আদমের দুই ছেলের কথা, ওই যে হাবিল কাবিলের ঘটনা শুনেননি? যুগ যুগ থেকে বক্তাদের মুখে, ওলামা আলেম ওলামা একরামগণের মুখে শুনে আসছেন। এর ভিতরে কত যে মিথ্যা কথা আছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আবার হুজুর যে কত মিথ্যা কথা বলেছে তা আমি আপনাকে বোঝাতে পারি না, তবে সম্পূর্ণ কথা বলতে না পারলেও এখানে কয়েকটি মূল্যবান কথা বলে আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি ইনশাল্লাহ। একটু দেখেন, আল্লাহ তাআলা বলছেন, আপনি বলে দেন না আহলে কিতাবদেরকে হাবিল ও কাবিলের ঘটনা। কি বলবেন আল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, আপনি বলেন ইদ কাররাবা কুরবানান, তারা দুই ভাই যখন কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুই ভাইয়ের এক ভাইয়ের কুরবানি কবুল হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় জনের কুরবানি কবুল হলো না, অর্থাৎ কাবিলের কুরবানি কবুল হলো না। তো কাবিলের যখন কুরবানি কবুল হলো না, তখন রাগান্বিত হয়ে হাবিলকে বললেন, লাকতুলান্নাক, হাবিল তোমাকে আমি এখন হত্যা করব, তোমাকে আমি মেরে ফেলবো। তখন হাবিল তো ভালো মানুষ, হাবিল তো কাবিলের মতো বদ নয় যে তাকে হত্যা করবে। তখন হাবিল শান্ত মেজাজে বলছেন, কাবিল শুনুন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তারই কুরবানি কবুল করে যে লোকটা সৎ, আল্লাহ তারই ইবাদত কবুল করে যে ভালো মানুষ। এই কথা যখন হাবিল কাবিলকে বলে দিলেন, তখন কাবিলের রাগ আরো বেড়ে গেল। এইখানে মূল্যবান কয়েকটি কথা শুনেছেন যে ইকলিমার সাথে কাবিল বিবাহ করতে পায়নি বলে হাবিলকে হত্যা করেছে, শুনেননি? কথা আমার ভুল হচ্ছে মনে হয়, শুনেছেন না? এখানে এবার শুরু করছি। দেখেন, আগের যুগের নিয়ম ছিল হাওয়া আলাইহিস সালামের পেট থেকে একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করতে হয়। এই কথাটুকু সত্য, একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করতো। আগের ছেলে পরের মেয়ের সাথে বিবাহ হতো, আগের মেয়ে পরের ছেলের সাথে বিবাহ হতো। তো কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল সে ছিল দেখতে সুন্দরী, ভালো দেখতে। আর হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল, যে বোনটা, সে দেখতে একটু খারাপ, কালো। তো কাবিল বললে, না, আমি হাবিলের বোনকে বিবাহ করবো না, আমার সাথে যে মেয়েটা জন্ম নিয়েছে তাকে বিবাহ করবো। তো আদম আলাইহিস সালাম বারবার বুঝালেন, আদম আলাইহিস সালাম বললেন, না, এটা আল্লাহর বিধান, অমান্য করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। তখন কাবিল মানতে চাইলেন না। তখন আল্লাহর তরফ থেকে বিধান আসলো, আদম আলাইহিস সালামকে বললেন, বাপ, দুই ভাইকে কুরবানি দিতে বল। দুই ভাই কুরবানি দিতে বলাই আদম আলাইহিস সালাম বললেন, এই হাবিল কাবিল, দুই ভাই কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সে ইকলিমাকে বিবাহ করবে, আর যার কুরবানি কবুল হবে না সে লিওজাকে বিবাহ করবে। দুই বোনের নাম, ইকলিমা দেখতে সুন্দরী, লিওজা দেখতে খারাপ, একটু কালো। তো দুই ভাই কুরবানি করতে শুরু করলেন। হাবিল মেষ পালন করতো, গরু ছাগল পালন করতো। তার মানে এই বাক্যটুকুর বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে আদম আলাইহিস সালামের যুগ থেকে গরু ছাগল দুম্বা আছে। কথা বুঝতে পারেননি? আর আপনার বিজ্ঞান নোংরা মানুষ বলছে এই গরু ছাগল নাকি কয়েক বছর আগে জন্ম নিয়েছে। কথা মনে নাই মানে আপনাদের, না? আল্লাহ বলছেন যে তাদেরকে কুরবানি করতে বলেন। তখন হাবিল চাষবাস করতো, হাবিল পালন করতো মেষ, দুম্বা, উট, ছাগল ইত্যাদি ইত্যাদি পশু পালন করতো। আর কাবিল চাষবাস করতো গম।
যব, ভুট্টা চাষবাস করতো। আপনারা তো চাষি মানুষ, ভালো বুঝতে পারবেন। তো হাবিল কুরবানি করলেন, তার মেষের মধ্যে, ছাগলের মধ্যে, দুম্বার মধ্যে সব থেকে যেটা ভালো দুম্বা, সব থেকে যেটা হৃষ্টপুষ্ট মোটা তাজা যে দুম্বাটা, সেটা আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। আর কাবিল কুরবানি করলেন, আপনারা চাষি মানুষ, আপনাদেরকে বোঝাতে ভালো হবে। যব ভুট্টা তুলে নেওয়ার পর, যব ওই গম তুলে নেওয়ার পর কিছু ছিটা যব পড়ে থাকে জমিনে, দেখেননি? কিছু ছিটে পড়ে থাকে না? ওই ছিটা গম যবগুলা কাবিল কুড়িয়ে নিয়ে এসে আল্লাহ রাস্তাতে কুরবানি করলেন। সেই যুগের কুরবানি কবুল হওয়ার নিয়ম ছিল, যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার কুরবানিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। এটা ছিল সেই যুগের কুরবানির নীতি। সেই নীতি যদি এখন আমাদের যুগে 2025-এ থাকতো, তাহলে বুঝতে পারতাম কার কুরবানি কবুল হলো, কার কুরবানি কবুল হলো না, তাই না? তাহলে বুঝতে পারতাম কার হারাম টাকার কোরবানি, কার হালাল টাকার কোরবানি। তাহলে বুঝতে পারতাম কার সুদের টাকার কোরবানি, কার হালাল টাকার কোরবানি। তাহলে বুঝতে পারতাম আপনাদের মেম্বার সাহেবের কত হালাল টাকা আর আপনাদের চেয়ারম্যান সাহেবের কত হালাল টাকা। যে সেই যুগে আগুন আসলো, কাবিলের কোরবানি কবুল হলো না, হাবিলের দুম্বাটাকে, ছাগলটাকে, মেষটাকে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। তো যেমনই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, কাবিল বুঝে গেল হাবিলের কোরবানি কবুল হলো, আমার কোরবানি কবুল হলো না। তখন তার রাগ একবারে মাথা উঠে গেছে, হ্যাঁ, আমার কোরবানি কবুল হলো না, হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, আমার কোরবানি কবুল হলো না, হাবিলের কোরবানি কবুল হয়ে গেল না। এই অপমান ঠেকাতে হবে, এই অপমান ঠেকাতে হবে। এই হাবিল যদি এখান থেকে বেঁচে চলে যায়, তাহলে গ্রামের মানুষকে বলে দিবে যে হাবিলের কোরবানি কবুল হয়েছে, কাবিলের কোরবানি কবুল হয়নি। অপমান, অপমানটা বুঝতে পারছেন না? দুই ভাই কোরবানি করলো, একজনের কোরবানি কবুল হলো, একজনের কোরবানি কবুল হলো না। একটা অপমান। কাবিল একেবারে চিন্তায় চিন্তিত, তার নাক ধুলাতে মলিন হয়ে গেছে, মিশে গেছে। ছি, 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 আমার ভাইয়ের কোরবানি কবুল হলো, আমার কোরবানি কবুল হলো না, আমি তো বড় ভাই, আমার কোরবানি কবুল হলো না। এই অপমানটা ঠেকানোর জন্য কাবিল হাবিলকে হত্যা করেছে। ইকলিমাকে বিবাহ করতে পায়নি বলে হাবিলকে হত্যা করেছে, বাক্য ভুল। আপনার হুজুরকে আবার পড়তে হবে। আপনার হুজুরকে লালগোলা মাহাদুস সালাফি মাদ্রাসা চেনেন না? চেনেন তো? আপনার হুজুরকে লালগোলা মাহাদুস সালাফি মাদ্রাসাতে আবার ভর্তি হতে হবে। ভর্তি হয়ে ওখানে পড়তে হবে যে হাবিলকে হত্যা করেছিল কাবিল এই জন্যে, তার কুরবানি কবুল হয়নি তার কারণে। ইকলিমাকে বিবাহ করতে পায়নি বলে কাবিল হাবিলকে হত্যা করেছে, বাক্য ভুল। ইকলিমাকে কাবিল বিবাহ করতে পায়নি বলে হাবিলকে হত্যা করেছে, বাক্য ভুল। ইকলিমাকে কাবিল বিবাহ করতে পায়নি বলে হাবিলকে হত্যা করেছিল কাবিল, বাক্য ভুল। এ বাক্য মাটির তলে পুঁতে দিতে হবে। এ বাক্য আজকে থেকে আর চলবে না ইনশাল্লাহ। মনে থাকবেন ইনশাল্লাহ। সাথে সাথে এই বাক্য আল্লাহ তাআলার বিরোধিতা, সাথে সাথে এই বাক্য কোরআন মাজিদের বিরোধিতা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, "ইদ কাররাবা কুরবানা", দুই ভাই কুরবানি করলো, ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা, একজন কুরবানি কবুল হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় ব্যক্তির কুরবানি কবুল হলো না। লাখ তোলাল না, যখন কুরবানি কবুল হলো না, তখন হাবিলকে বললেন, কাবিল, আমি তোমাকে হত্যা করব। এই দেখুন, কাবিল নিজে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা আয়াত পেশ করে বলছেন, কাবিল বললেন, তোমাকে আমি হত্যা করব, কুরবানি কবুল হয়নি এই কারণে। এবার আপনি বলেন, এখন হুজুরের কথা মানবেন না আল্লাহর কথা? কথা বলে না, আল্লাহর কথা। তাহলে এতদিন ধরে যুগ যুগ ধরে যে বক্তব্য শুনে আসছেন, এই কথাই মেমোরিকে এখন পরিষ্কার করতে হবে। মেমোরিতে ভাইরাস ঢুকেছে, আপনার হুজুরও ভাইরাস, মেমোরিটাকে ভাইরাস করেছে, মেমোরিটাকে চেঞ্জ করে পরিষ্কার করে নতুন এই মেমোরি করতে হবে।